তাই আমরা দেখেছি রাজবাড়িতেও ওই ফ্যাসিবাদ সরকারের সাথে কাজ করেছে কিছু মিডিয়ার লোকজন। আসলে মিডিয়ার ওই মিডিয়ার যে কর্মী কিছু ব্যক্তি, তারা আজকেও আমরা জানছি যে রাজবাড়িতেও এমনই কিছু ব্যক্তির নাম হচ্ছে কি মতিন। সে মতিন সাহেব, সে আওয়ামী ফ্যাসিবাদের পক্ষের লোক, সে আওয়ামী দোসর। সে কিভাবে এখন আবার সেই সাংবাদিকদের প্ল্যাটফর্ম হচ্ছে টোটালি নিরপেক্ষ প্ল্যাটফর্ম, এটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না। সেখানে কিভাবে আওয়ামী দোসরদের লোকজন আবারও সেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তারা প্রেস ক্লাব সহ বিভিন্ন জায়গায় নিজেদের আধিপত্য বিস্তার করতে আসে। আমরা বলতে চাই স্পষ্ট করে, সাংবাদিকতা করবেন আপনারা, কোনো ধরনের কোনো রাজনৈতিক দলের সাথে কোনো ধরনের সম্পর্ক রাখবেন না। সাংবাদিকতা করবেন সব সময় জনগণের স্বার্থে, ছাত্র জনতার পক্ষে সব সময় কথা বলতে হবে। কোনো অন্যায় অনিয়মের পক্ষে যদি কোনো সাংবাদিকতা যদি কোনো ধরনের মিথ্যাচার দিয়ে সেটা ঢালাওভাবে প্রচার করে, সেই সাংবাদিকদের বিরুদ্ধেও আমরা কিন্তু অ্যাকশনে যাব। কোনো দলের, রাজনৈতিক দলের হয়ে যেন কোনো সাংবাদিক ভাইরা কাজ না করে, যারা মিডিয়ার ভাইরা আছেন তাদেরকে আমরা বলতে চাই, আপনারা কখনোই কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করবেন না। আপনাদের মনে রাখতে হবে, সমস্ত রাজনৈতিক দল আপনাদের, সমস্ত ছাত্র জনতা আপনাদের। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যারা আজকে মানববন্ধনে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
একটি জনগণের জন্য, রাষ্ট্রের এবং বিভিন্ন বিষয়ের জন্য চোখ স্বরূপ। সত্য সংবাদ জানা এটা জনগণের অধিকার।